রাজশাহীর সিটিরহাটের বিখ্যাত কালা ভুনা যান্ত্রিক জীবন ছেড়ে গ্রামীণ পরিবেশে মাটিতে বসে খাওয়ার এক অন্যরকম অভিজ্ঞতা।
ব্যবসা আগে আমাদের বাপ নিচে বেঁচেছে, আমরাও এই জানি আমরা এখন উপরে, মানে কাস্টমার উপরে ছাড়া বসতেই যাচ্ছে না, কারণ কাস্টমারের সুবিধা তো আমাদের সুবিধা।
মাটির চুলায় রান্না হয় বলে স্বাদে ও গন্ধে অন্যান্য কালাভুনার থেকে এই কালাভুনার স্বাদ অনেকটাই ভিন্ন। পূর্বপুরুষ থেকে প্রাপ্ত গোপন মশলার সন্নিবেশ ঘটিয়ে বানানো হয় এই কালাভুনা।
চাপ রান কেরিলা পিলাই চা চাপের মাওয়া আমাদের কাছে সেগুলোই পাবেন।
এটা হাড্ডালা, এটা বড় হয়।
স্বাদ ক্ষুধা দুইটাই, মানে ক্ষুধা পেটে থাকলেও স্বাদ না হইলে কিন্তু আসলে খাওয়া যায় না, আর স্বাদ হইলে ক্ষুধা না থাকলেও কিন্তু একটু বেশি খাওয়া যায়।
না। হ্যাঁ। আচ্ছা, আমরা এসে যাচ্ছি, মাংস খাইতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখন যাচ্ছি সিটির হাটে। সিটির হাটের যে কালাভুনা আছে সেই কালাভুনা খেতে অনেক দিন ধরে রাজশাহীতে ছিলাম, সিটির হাটের কালাভুনা খেয়েছি, কখনো আনুষ্ঠানিকভাবে এবার ভিডিও তৈরি করে খাওয়া হয়নি। আজ যাচ্ছি আপনাদেরকে আমরা এই সিটির হাটের কালাভুনা কেমন স্বাদ এবং কিভাবে তৈরি হয় এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। রাজশাহী শহর অনেকটাই ঠিকঠাক হয়ে গেলেও এই কাজলা গেট থেকে রুয়েট পর্যন্ত রাস্তা এখন পর্যন্ত কাজ চলছে। আশা করি এটির কাজ দ্রুত শেষ হলেই এখান দিয়েও কিন্তু রাজশাহীর যে সৌন্দর্য, রাজশাহী শহর কথা মনে পড়লে আমাদের যে সৌন্দর্যের কথা মনে পড়ে, এখান থেকে সৌন্দর্যের বর্ধনের কাজ শুরু হবে। সময় পেলে ঘুরে যেতে পারেন রাজশাহী শহর থেকে। অনেকটা নিরিবিলি ও পরিষ্কার পরিচ্ছন্ন এই শহর আপনাকে হতাশ করবে না। রাতের বেলায় এই শহরের রাস্তার পাশের ঝাঁঝকচকে আলোকবাতি আর নির্মল বাতাস আপনাকে প্রশান্ত করবে। রাজশাহী শহর থেকে সিটির হাটের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। শহীদ কামরুজ্জামান চত্বর থেকে রিক্সা অথবা অটোতে চড়ে চলে আসতে পারবেন। পথে যাওয়ার সময় আম চত্বরের বড় বড় আম আপনাকে রাজশাহীর আমের কথা মনে করিয়ে দেবে।
সিটির হাটে অনেকগুলো কালাভুনার দোকান রয়েছে, তবে একদম হাট লাগা দোকানটি হচ্ছে বিখ্যাত hanif মামার দোকান। দর্শক, আমরা অনেকটা পথ বাইক চালিয়ে চলে এসেছি। আসার সময় কিন্তু অনেকগুলো কালাভুনার দোকান আমাদের চোখে পড়লো, কিন্তু আমরা সর্বশেষ খুঁজে নিলাম এইখানকার যিনি বিখ্যাত যে কালাভুনার দোকান, hanif ভাইয়ের কালাভুনার দোকান। এখন আমরা চলে এসেছি। আমার সাথে আছে আমার ডিপার্টমেন্টের ছোট ভাই বাপ্পি, সাথে আছে আজাদ এবং সাথে আছে বন্ধু রিজভি। এখন আমরা খাবো এবং এই অথেন্টিক যে কালাভুনা রয়েছে এটি খেতে কেমন সেটি আপনাদেরকে জানাবো। আপনার এই খাবার বিক্রির স্টাইলটা তো একদম সিংহাসনের মতো, এর রাজার মতো বসছেন।
জি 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 জি, রাজার মতো।
এটা কিভাবে শুরু হয়েছে?
এটা আমার বাবার থেকে শুরু হয়েছে, আমার বাবা এভাবে বেচত।
আপনারা কি সব হাটে এইভাবে বসেন?
জি জি, সব হাটে এইভাবেই আমরা নিই।
আপনার বাবাও কি এই ব্যবসায়ী ছিলেন না?
আমার বাবারই এটাই ব্যবসা, আমরা শিখেছি দুবার।
হাজী সাহেব বলতেছিল কে যেন, হাজী সাহেবকে।
আমার ওটা আমার বাবা।
আচ্ছা। রাজশাহীর সিটির হাটের কালাভুনার ইতিহাস সুদীর্ঘ হলেও বাংলাদেশে প্রথম শুরু হয় চট্টগ্রামে। আগের দিনগুলোতে ফ্রিজ না থাকায় মাংসকে কয়েকদিন পর্যন্ত জ্বালিয়ে রাখতে হতো। দু একদিন জ্বালানোর ফলেই চর্বি গলে মাংস কালো আকৃতির ধারণ করত এবং ভেতরের পচনশীল অণুজীব ধ্বংস হয়ে যেত, যার ফলে মাংসের স্বাদে নতুন এক মাত্রা আনত। এভাবেই শুরু হয় বাংলাদেশে কালাভুনার যাত্রা। তবে সিটির হাটের কালাভুনার রান্নার প্রক্রিয়া তেমন নয়। সকালে মাংস রান্না করে তারা লাল ভুনা করে দোকানে রেখে দেয়। এরপর খদ্দেরের চাহিদার উপর ভিত্তি করে তার ভিতরে গোপন মশলা মিশিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে কালাভুনা হিসেবে পরিবেশন করা হয়। সে কখন থেকে অপেক্ষা করাচ্ছেন, অপেক্ষার কিন্তু সময় যাচ্ছে, প্রহর আর কাটছে না। এদিকে খাবারের যে ঝাঁজ, ঝাঁজে আমার নাক পুড়ে যাচ্ছে। এখানে খাবার রান্না হচ্ছে আর এদিকে আমার দুই ছোট ভাই একদম তাকিয়ে আছে খাবারের দিকে, মনে হচ্ছে কোনোদিন খায়নি।
কখন আসবে খাবার?
হ্যাঁ হ্যাঁ এই
ক্ষুধা লাগছে ভাই,
সে 10 মিনিট থেকে দেখতে যাচ্ছে ভাই, 15-20 মিনিট থেকে।
হ্যাঁ,
মানে খাবার দেখে ক্ষুধা আরো বেশি বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঘ্রাণে তো ক্ষুধা আরো বাড়াই দিচ্ছে, মানে ওই জন্য দ্রুত বললাম যে দ্রুত খাবার দেওয়ার জন্য।
ঘ্রাণ আর ঘ্রাণে।
ব্যবসা আগে আমাদের বাপ নিচে বেশি, আমরাও এই জানি আমরা এখন উপরে মানে কাস্টমার উপরে ছাড়া বসতেই যাচ্ছে না, কারণ কাস্টমারের সুবিধা তো আমাদের সুবিধা।
আমাদের জন্য কালাভুনা রান্না হতে হতে ছোট ভাই বাপ্পি আজাদ ও বন্ধু রিজভি বসে পড়ল খাওয়ার জন্য। খাবারের ঘ্রাণ যেন ক্ষুধাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আমিও বসে পড়লাম ওদের সাথে। আজাদ, কেমন লাগলো?
ভাই অসাধারণ, এক কথায়।
দেখি তোমার প্লেট, মাংস কয়টা পাইছো?
মানে
ছয়টা নাকি আবার?
মাংস 4টা মনে হয়।
এই তো আমি শুরু করলাম, খেয়ে দেখি কেমন টেস্ট। খুবই সুস্বাদু। মানে প্রথমবার খেলাম এই সিটি হাটে।
তুমি তো কালাভুনা আরো অনেক জায়গায় খাইছো।
হ্যাঁ, এটা আসলে অন্যরকম। কালকেও আমরা কালাভুনা খাইছি, ওর থেকে অনেক বেশি টেস্টি এবং অনেক সুস্বাদু।
অমৃত আসলেই অনেক। আমি এই পর্যন্ত অনেক জায়গায় কালাভুনা খাইছি। এই যে ঘন যে ঝোলটা, এই যে মশলা, এইভাবে আমি কখনোই পাইনি। আর এটা গালে নিলে যে কি একটা অমৃত স্বাদ দেবে আপনাকে, আপনি যখন খাবেন তখন বুঝতে পারবেন। যারা দূর থেকে হানিফ মানিক ভাইয়ের এই কালাভুনা খেতে আসবেন, তারা কিন্তু শনিবারে এবং মঙ্গলবারে আসলে কিছুটা নিলিবিলি সময়ে বসে আমরা যেমন মাটিতে বসে খেয়েছিলাম, এভাবে বসে খেতে পারবেন। এবং যারা একটু চেয়ার টেবিলে বসে অভ্যস্ত, তারা কিন্তু এভাবে চেয়ার টেবিলে বসেও খেতে পারবেন। আর আমি যতটুকু দেখলাম এখানে যারা কাজ করেন, এই ছোট ভাইরা আছে, এরা খুবই আন্তরিক। ওনাদের যে অতিথি পরায়ণতা সেটা কিন্তু খুবই ভালো। যখন এখানে ওনার রান্না করার বসার যে শাহিন শাহ একটা বসার স্টাইল, ওখানে যখন শশা কাটছিল আমি শশাগুলো হাত দিয়ে নেড়ে দেখলাম যে না, অনেক সময় হোটেলে দেখা যায় যে পুরাতন পচা শশাগুলো এনে যখন দোকানদাররা বিক্রি করতে পারে না, সেই শশাগুলো হোটেলে পাঠায় দেয় না। এখানে এসে দেখলাম যে না, শশাগুলো খুবই তাজা শশা, লেবুও ছিল খুবই তাজা।
অন্যান্য জায়গায় গেলে তো অনেকে বলে, তবে ওনাদের যে একটা সিক্রেট রেসিপি, এই রেসিপি ওনারা কখনো শেয়ার করেন না। কারণ ওনারা হচ্ছে ওনার পিতার নাম ছিল হচ্ছে হাজী সাহেব। এই মশলাটা তারই উদ্ভাবন করা। ওনারা এই মশলাটা পৈতৃক সূত্রে ধরেন যে যেমন সম্পদ পায়, ওনারা হচ্ছে পিতার থেকে এই সম্পদটা পেয়েছেন এবং এটাকে ধারণ করে ওনারা হচ্ছে এই ব্যবসাটা করে যাচ্ছেন।